হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তো শুভ সকাল। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো আবারও নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। তো আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, স্কিপ না করে পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখে আসার অনুরোধ রইল। তো চলো দেখো, আজকে আমি এই এখান থেকে ব্লগটা শুরু করলাম, কারণ সকালে আমার সব বাসি কাজকর্ম শেষ হয়ে গেছিলো, সেই জন্য তো ভাবলাম আজকে এখান থেকে শেয়ার করি। আর আজকে এক জায়গায় যাব খাবার আনতে, তো কোথায় যাব সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো তার আগে কাজগুলো যদি না করে যাই না, তাহলে ভালো লাগবে না, আর এসে যদি কাজগুলো করতে হয় তাহলে কিন্তু আবার ভালো লাগে না। কোথাও গেলে যদি তুমি সব কাজ গুছিয়ে করে রেখে যাও না, তবে বাড়ি এসে অনেকটাই ভালো লাগে, কারণ তখন রেস্ট পাওয়া যায়। আর যদি তুমি কাজকর্ম না করে সেখানে যাও, তো বাড়ি এসে ভালো লাগে না, জানো তো। বাড়ি এসে একটুও ভালো লাগে না, বাড়ি এসেই কাজে ধরতে হয়, তো কোনো রেস্টও পাওয়া যায় না আর খুব খারাপ লাগে, জানো তো। সেই জন্য আমি আগে যেখানেই যাই না কেন, যদি দোকানেও যাই তবু বাড়ির কাজ করব, তারপরে দোকানে যাব। তো দেখো, দুদিন থেকে বৃষ্টি হচ্ছে না, সেই কারণে দেখো ঘরবাড়ির অবস্থা দেখো কীরকম হয়েছে, ভালো লাগছে না দেখতে গো, অনেকটাই খারাপ লাগছিল। সেই জন্য দেখো আজকে লেপা মোছা করব। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য ভাবলাম যে আজকে একটু রৌদ্র দিয়েছে আর আজকে লেপা মোছাটা করে নেব, কারণ এই দুদিন থেকে বৃষ্টিতে প্রচণ্ড খারাপ লাগছে গো। আর বাড়ি ঘরের অবস্থা দাও, এই দেখো পিছনের রান্নাঘরের অবস্থা দেখো, পিছনের চারিটার। তো এটাকে এখন মাটি দিয়ে সমান করে তারপরে লেপতে হবে। আর তোমাদেরকে তো আমি তাড়াতাড়ি করে দেখাই, তো এত তাড়াতাড়ি কিন্তু এগুলো আমি করিনি বন্ধুরা, সেই সকালে ধরেছি, একদম গিয়ে 10টার দিকে ঠেকেছে। তো বলো কতটা খাটনি হয়েছে এটা করতে। তোমরা তো শুধু একটু একটু দেখে বলো, এটা কিছুই না। আর যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে বলবে, আর কেমন লাগে আমার ভিডিওগুলো সেগুলো কিন্তু বলতে ভুলবে না, আর একটা লাইক দিতে কিন্তু ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে, যারা আমার চ্যানেল নতুন এসেছো তো তাদেরকে শুধু একটাই অনুরোধ করব যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো আমার ওইদিকে ঘর মোছা শেষ হয়ে গেছে। তো শেষ হওয়ার পরে আমি চানটা করে নিলাম, কারণ লেপা মোছা করলাম তো সারা শরীর একদম কাদা কাদা হয়ে গেছি। আর কেউ কেউ লেপা মোছা করবে, দেখবে হাত পা ধুলেই মনে হয় সে কিছু কাজই করেনি, কিন্তু আমি যদি লেপা মোছা করি, তো আমাকে দেখলেই মনে হবে যে আমি বাড়ি ঘর লেপেছি, সেই রকম অবস্থা হয় জানো। মনে হয় আমি মাঠে গিয়ে কাজ করে এলাম, এই রকম আমাকে দেখতে দেখতে লাগে। তো যারা যারা মাঠে গিয়ে যে কাজ করে, ধান কাড়ে, এই যে ধান কাড়া এসে গেল, বিছন তোলা, এসব কিছু করে, তারাও বুঝে এরকম কাদা না হয়, যতটা আমি কাদা হয়ে যাই। তো দেখো, এদিকে চান টান করে মেয়ের কিছু জামা কাপড় ছিল আর আমার কিছু কাপড় ছিল, তো সেটাকে এখানে রৌদ্র উঠেছে আজকে একটু একটু, তাই ভাবলাম এগুলোকে আজকে কেচে দিই, সেই জন্য আর কি কেচে দিলাম দেখো। আর মেয়ে দেখো, মেয়েকে চান করায় দিয়েছি, এখন বাজে 11টা। মেয়েকে চান করায় টরায় দিয়ে ওকে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর দেখো ও হেয়ারব্যান্ড দিয়ে করছে যে ও হেয়ারব্যান্ড দেবে মাথায়, সেই জন্য আর কি। আর একটা ডাটা নিয়েছে হাতে, শুধু এই পাক ওই পাক দৌড়ে দৌড়ে করছে। আর জানো বন্ধুরা, মেয়ের পেটেতে না অনেকগুলো ঘামাচি হয়েছে, তো সেটা আমি পাউডার এনেছি, কিন্তু যাচ্ছে না জানো গো। ও রাত্রেবেলা ঘুমাতেই পারে না, অনেক চুলকোয়। তো তোমরাই কমেন্ট করে বলো তো কী দিলে ছাড়বে। আর গরমে না এসব হয় বাচ্চাদের, সেটা আমিও জানি, সবাই জানে। কিন্তু কী দিলে ছাড়বে সেটা প্লিজ তোমরা জেনে থাকো, তাহলে কমেন্ট বক্সে লিখে দেবে। তো কাজ টাজ করে চলে এলাম এই যে মেয়ের সেন্টারে, কারণ আজকে একটু আসলাম, কারণ অনেকদিন থেকে আসা হয় না। আর আজকে বৃহস্পতিবার, যেহেতু বাড়িতে নিরামিষ করবো, তো ভাবলাম আজকে সেন্টারে খিচুড়িটা নিয়ে যাই, তাহলে মেয়েটা একটা ডিমও পাবে আর সে দুপুরে একটু খাওয়াবো ওকে আর কি। সবাই আসে, তো আমি আসি না, আর যেহেতু এই ভাস্তিটা আজকে এসেছিলো সেই জন্য আর কি ওর সঙ্গে এসেছি দেখো। আর এসে দেখি দুদিনের বৃষ্টিতে দেখো সমুদ্রের মতো লাগছিল সামনে বলো। তো এদিকে নিয়ে এইদিকে চলে আসলাম। তো সেন্টারে এসে দেখি হয়ে গেছে, তো মেয়েকে নিয়ে আসিনি, সেই জন্য আর কি তাড়াতাড়ি করছি। তো দেখো তাড়াতাড়ি নিয়েই চলে এলাম। আর দেখো চারপাশটা কীরকম লাগছে দেখছো, কত সুন্দর লাগছে দেখতে। তো তোমরা হয়তো বলবে আমি এখানে এসে কেন ভিডিও করি না। তো জানো আমাকে এখানে আমাদের এই জায়গাটা আর কি রাস্তায়, তো আমাদের বাড়ি তো একটু ভিতরে, সেই জন্য আর কি রাস্তায় আসতে একটু খারাপ লাগে, যেহেতু আমাদের গ্রামে বাড়ি, তো ভিডিও করাটা কেউ পছন্দ করে না, তবুও আমি ভিডিও করি। আর ভিডিওর পেছনে যে কত খাটনি করতে হয় সেটা তো কেউ বোঝে না।
তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি বন্ধু। আসার পরে দেখো, আসার পথে এই গাছগুলো আমি পেয়েছি রাস্তায়। তো বলো কেমন লাগলো? এইখানে আর কি রেখে দিলাম। তো আমার তো টব নেই না, সেই জন্য আর কি ভাবলাম এই দুটোতে রেখে দিই। তো কেমন লাগছে বলো, প্লিজ কমেন্ট করে জানাবে।
আর যারা আমার
আর ভিডিওটা আজকে এই পর্যন্ত।
তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এইভাবেই আমার পাশে থেকো।
আসছি নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তবে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নিয়ে আসছি নতুন কোনো ব্লগের সাথে। Tata, bye bye.